এবার হবে ডাউল। ডাউল ছাড়া মানে জীবনই চলে না, ভাত খাওয়া তৃপ্তি হয় না ডাউল ছাড়া।
ডাল নিচেই থাকে, নিচেই থাকে।
ডাইলের কালারটা আজকে সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আমরা কিন্তু ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম তো ঘরের ভিতরে। এখন হচ্ছে সকাল সাতটা বাজে। আমি রান্না শুরু করে দিছি এই সময়, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়ে আর রান্না করতে খুব কষ্ট হয়। রান্না করতে যেমন কষ্ট, তার থেকে বেশি কষ্ট হয় এই গরমের সময় খাইতে। এই জন্য আর কি সকাল সকাল উঠে আমি রান্না শুরু করে দিছি। আপাতত সকালবেলাটা একটু হালকা পাতলা কিছু খাওয়া হোক, কারণ আমরা যেহেতু বাঙালি গ্রামের মানুষ, আমরা গ্রামে থাকি, এই জন্য হচ্ছে আমরা সকালবেলা নাস্তা পছন্দ করি না। রুটি পরোটা এগুলো বেশি একটা ভাল লাগে না। সকালবেলা আমাদের ভাতটাই বেটার। এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে আগে ভাতটাই রান্না করে নিই, আর সাথে কিছু হালকা পাতলা ডাল ভর্তা কি সবজি এগুলো রান্না করি, অথবা রাতের তরকারি থাকে ওগুলা দিয়েই চালাই নিই সকালবেলা। পরে দুপুরে রান্না করা হয়, মানে সকালে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তখন হচ্ছে রান্না করা হয়। এই যে এখানে আমি সকালবেলা আজকে রান্না শুরু করে দিছি। এটা হচ্ছে কচুর বই, আমরা বলি কচুর মুখী, আবার অনেকেই বলে বই। আর এই যে এই জায়গায় নিচ্ছি পুঁই শাক, পুঁই শাকটা ধুয়ে নিছি। এখন হচ্ছে পুঁই শাকটা আমি দিয়ে দিব। পুঁই শাক দিয়ে কচুর বই দিয়ে রান্না করব। এটা হচ্ছে এক ধরনের সবজি রান্না করব। পুঁই শাকটা আগের মধ্যে দিয়ে দিই, দিয়ে তারপর এটা কচুর বইটা হচ্ছে আমি একটু গরম পানিতে ভাপাই নিয়ে কষাই নিলাম। আজকে আমি সবজি রান্না করব। এটা হচ্ছে এই যে ম্যাগি মশলা দিয়ে, ম্যাগি স্বাদ ম্যাজিক মশলা এটা হচ্ছে। তো এই মশলাটা দিয়ে হচ্ছে আমি সবজি রান্না করব, দেখি কেমন হয়। মানে সবজি রান্না করলে এই আমার হাজব্যান্ড বলে যে আমরা নাকি সবজি ভালো করে রান্না করতে পারি না, হোটেলের মতো হয় না। তো আমি বলছি যে আচ্ছা হোটেলে যে কোনো একটা মশলা দেয়, ওকে বলছি তাহলে এত স্বাদ হয় কি করে, মানে অন্য একটা ফ্লেভার আসে ওই সবজিটাতে। পরে হচ্ছে বাজারে গেছে, যায়া বলছে যে আচ্ছা দোকানদারকে বলছে যে হোটেলে যে সবজি রান্না করে সবজিটা এত স্বাদ হয় কি করে, এত সুন্দর ফ্লেভার আসে কি করে। তখন ওরা নাকি এই মশলাটা বের করে দিছে যে এই যে এটা দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। তো এটা নিয়ে আসছে, আজকে আমি এটা দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে। বেশি সবজি দিই নাই, শুধু পুঁই শাক আর হচ্ছে কচুর বইটাই দিছি, দেখি কেমন লাগে। যদি ভালো লাগে এর পরবর্তীতে আমি নতুন ভিডিও দিব, সবজির ভিডিও। যদি ভালো লাগে তাহলে অনেক সবজি মিলাইয়া আমি সবজি রান্না করব। এদিকে শুধু রান্না শুরু করে দিছি, আর এ পাশে যে আমার ঘরের অবস্থা একদম নাজেহাল, কি বলবো। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে রান্নাটা শুরু করছি, আর রাইয়ান ঘুমাইছিল এই জন্য আর কি বিছানাটা গুছানো হয় নাই। এখন হচ্ছে বিছানা গুছাই নেব। আর ওই যে জ্বালানা দিয়ে একদম মাকড়সার জাল পড়ে গেছে, এগুলা রাইয়ানের ছোটো মশারি, এটা দিলে হচ্ছে দিনের বেলা ঘুমাইলে এটা দিলে আর মশা মাছি ধরে না, এই জন্য ওটা বিছানায় রেখে দিই। সকালে ঘুমাইছিল বিধায় দিয়ে দিছিলাম ওইখানে। এখন বিছানাটা গুছাই নিই। এই তো আমার বিছানা গুছানো ডান হয়ে গেছে। এখন হচ্ছে এই জ্বালানাগুলো একটু ঝাড়বো, এগুলাতে একটু ময়লা লাগছে। বৃষ্টিও হয় না, ধুলাও কমে না। বৃষ্টি হলে তো একটু ধুলা কমে যায়। এদিকে কি পরিমাণ রোদ উঠে গেছে। এদিকে আবার আমার তরকারিটা কষানো হয়ে গেছে, একটু ঝোলের পানি দিয়ে দিই। রাইয়ানের শুয়ে থাকা গাড়িটা আবার এখানে, ওর খেলনা গাড়ি এটা, এটা মুছে বিছানায় রেখে আসি। এখানে রাখছি আপাতত, রাখার জায়গা নাই তো এই জন্য এখানে রাখছি। আর দিনের বেলা বিছানায় থাকে, রাতের বেলা এখানে তো আর রাখা যায় না, এই জন্য আর কি টেবিলের উপরে রেখে দিই। ওই সময় টেবিলে কোনো কাজ কাম থাকে না, এই যে এখানে থাকলে যখন জাগনা থাকে তখন খেলা করে। এখনও বাইরে আছে।
তরকারিটা বলক উঠে গেছে, এবার এই মশলাটা দিয়ে দিই। আমি জানি না কেমন হবে, আমি কিন্তু বারে বারে বলতেছি আমি কোনোদিন এই মশলা দিয়ে সবজি রান্না করি নাই। এটা একটু আমি ফ্লেভার পাইলাম লুডুসের মশলার মতো, লুডুসের যে মশলাটা থাকে ওই মশলা। কে কে আছেন সকালবেলা পান্তা ভাত পছন্দ করেন? এই যে আমি কিন্তু এখানে এক বাটি পান্তা ভাত রেখে দিছি। এই পান্তা ভাত দিয়ে কলা দিয়ে সকালবেলা খাইলে ভিতর যে ঠান্ডা হয়, এটা কি বলবো, যারা খাইছে তারাই জানে, আর যারা খায় নাই তারা খায় নিন, দেখেন কি মজা, কি স্বাদ পাওয়া যায়। বিশেষ করে এই যে গরমকাল যাইতেছে তো, এই সময় খাইলে অনেক মজা পাবো, তৃপ্তি হয় একদম, ভিতরটা ঠান্ডা হয়ে যায়। তো এই জন্য আমি রাতে একটু ভাত বেশি করে রান্না করি, সকালে একটু পান্তা ভাত খাওয়া যাবে। কলা আছে, পাকা কলা আছে, পাকা কলা দিয়ে পান্তা ভাত সেই মজা। হ্যাঁ, আমরা রান্না করি। তোমাকে বাইরে নিয়ে যারা খেলা দেয় নাই, খেলা দেয় নাই তোমার? হ্যাঁ আব্বু, তোমাকে ওরা খেলা দেয় নাই, ওরা পচা। আমার রান্না হয়ে গেছে, আমরা এখন বাইরে যাবো। আমার সবজি রান্না হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিই, দিয়া রাইয়ান নিয়ে এখন বাইরে যাই, তোমরা খায়া নিও। কচুর বই দিয়ে আর পুঁই শাক দিয়ে সবজি রান্না করছি।
আলু দিলে তো আরো ভালো হতো।
আলু কাটার সময় নাই, রাইয়ান যে কান্দে। আজকে আপাতত দুইটা দিয়ে সবজি খাও, যদি ভালো লাগে তাহলে অন্যদিন দেখো অনেকগুলো সবজি মিশাইয়া রান্না করে দিব নি।
হুম,
আমরা এখন বাইরে যাই, আমরা বাইরে যাই খেলা করে আসি। হ্যাঁ তোমরা খায়া নাও। আব্বু বলো, আম দেখে, আম আম খাবা তুমি?
ওরে খাওয়াও, খাওয়ায় কারো কাছে দিয়ে এসে দিয়ে এসে দিয়ে তুমি খায় নাও।
তুমি আম খাবা? হ্যাঁ
ও খালি সবুজ প্রকৃতি খুব ভালোবাসে, মানে
খুব দেখে ওগুলো, খুব ওগুলো দেখে আর এমনি আসে।
এমনি আসে ও।
হ্যাঁ তুমি তুমি আম ধরবা?
এগুলা আমি যেমন এগুলো পছন্দ করি, ও পছন্দ করে।
ধরো দেখি একটা ধরো তো। না রাইয়ান এই আম খাইতে পারবো?
হুম,
আল্লাহ বাঁচাইলে। হ্যাঁ তুমি আম খাবা? এখন খাইতে পারবা না, পাকুক, পাকলে খাইবা নি।
যাও একটু আইডিয়া বেরো। আজকে সবজি রান্না করছে অন্যরকম করে, দেখি কেমন লাগে। সকাল সকাল গরম ভাত, গরম সবজি। বলছিলাম ডাল রান্না করতে, তো রান্না করছে সবজি। বিসমিল্লাহ।
হুম, হোটেলে এই মশলাগুলোই ব্যবহার করে, এই জন্য হোটেলের তরকারি এত স্বাদ হয়, এটাই বুঝলাম। মা একটু সবজি খাইয়া দাও কেমন লাগে আজকে?
সবজির মশলা আনছে না হেলে দিছে।
হয়তো খাইয়া দেখো, আমরা কই যে হোটেলের তরকারি কেমন স্বাদ লাগে না, আজকে খাইয়া দেখো খালি।
হ্যাঁ, যাবে যাবে
আমিও খাইতে বসলাম, তরকারিটা যে এত স্বাদ হইছে কি বলি, সেই স্বাদ।
দোকান যাবে নিবের করতে আছে দেখে
আগে জানতাম না যে সবজি এইভাবে রান্না করে, খালি কইতা
আজকে শুনে নাজবিন সবজি রান্না শিখে গেল।
যে পুঁই শাক এত স্বাদ লাগে খেয়ে।
হ্যাঁ, তাও আবার আমার আদালতে না, আমি পরামর্শ দিছি সেইটার কারণে।
সেই মজা আছে সত্যি।
কোলে নিমু।
মা আজকে কয় কি ব্যাপার আজকে সবজি এত সুন্দর হইল কে? মা কইতেছে, কয় তাই তো কই হোটেল এলাকা এবার আনতে
আরে কি জোরে কয় উ বু বু
তোমরা মুড়ি খেলাইতেছ না? ঠিক আছে খেলো,
ও বু বু। আরে কষ্ট হলে কি ভরে কাই এই বু বু ও ভরে বু কয় ওই যে মুখটা হেঁটেছে এখন কব ও বু আমি বু হ্যাঁ কোলে নেমো
নাও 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 নাও
এই বু ওরে বাবা রে বাবা একটা
নাও নাও নাও, ধমক দিতেছে, নাও।
এই বু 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 বু
খুব খেলে।
আসো আসো এই যে টাকা নিছি চকলেট খামু।
টাকা টাকা দিও না, টাকা দিও না, টাকা দেওয়া যাবে না ওটাতে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, একদম বাতাস আছে ভরপুর। বৃষ্টি না হোক, এরকম বাতাস থাকলেও চলে, ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো লাগতেছে অবশ্য। ঋতু মনে হয় পরিবর্তন হয়েছে, মানে আষাঢ় মাসে আগে বৃষ্টি হইতো, শ্রাবণ মাসে বৃষ্টি হইতো, এখন শ্রাবণ ভাদ্র মাসে বৃষ্টি চলে গেছে, বন্যা চলে গেছে, এক মাস মনে হয় পিছায় গেছে এরকম মনে হয়। কেন জানি আমার কাছে এটাই মনে হইতেছে এখন ঋতু মনে হয় একটু পরিবর্তন। কত সুন্দর কলার মগজ, এগুলা যে আরো ভিটামিন পুষ্টি, মানে একদম অথেন্টিক রিয়েল ভাবে এগুলা হয়। এগুলাতে কোনো কীটনাশক বা কোনো আদার্স কোনো কেমিক্যাল বা কোনো কিছু ইউজ হয় না।
আজকের দিনটা ঠান্ডা আছে, তাই ভাবলাম যে আজকে গরুর কলিজা ভুনা করি। এই যে আলু কাটতেছি, দেশি আলু, দেশি আলু দিয়া কলিজা ভুনা করবো।
কলিজা তো এখন খাও নাই, ঈদের দিনও খাও নাই,
না না,
একটু আলাদা করে রাখছিলে।
হ্যাঁ, গ্রামে থাকি তো এরকম ঝগড়াঝাটি হবই,
ও ঝগড়া হইতেছে আপনার?
ঝগড়া লাগবে। সব রেডি করে নিলাম। এখন হচ্ছে পানি দিয়ে দিই, একটা পাতিল বসাই দিলাম। পানি দিয়ে কলিজাটা একটু সিদ্ধ করে নিই। হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিলে হলুদ হয়ে যাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। হলুদ গুঁড়ো দিলে কালারটা একটু ভালো থাকবে, দেখতে হলুদ হলুদ লাগবে। একটু বলক উঠাইনি। এটা সিদ্ধ করে পর্দাগুলো ছাড়াই নিলাম। এই যে এখন হচ্ছে রান্না করব। এই পর্দাটা থাকলে খাইতে বেশি ভালো লাগে না। সিদ্ধ করে উঠাই নিলাম পর্দাটা। এটা হচ্ছে আমি আলু দিয়ে রান্না করব। এই যে আলুটাও নিয়ে নিছি এদিকে, দুটো একসাথে কষাই নেব সুন্দর করে। তেল দিয়ে দিই, দিয়ে দিই পেঁয়াজ কুচি আর হচ্ছে দুইটা কাঁচামরিচ ফালি করে নিছি। এখানে হচ্ছে আমি সব মশলা রেডি করে নিছি। পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, মশলা বাটা, সব কিছু এক জায়গায় নিয়ে নিছি। এটা হচ্ছে এখন দিয়ে দিব এই তেলের মধ্যে, মানে তেলানির মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে কষাই নিয়ে নিব। এখন দিয়ে দিই এগুলা। এই মশলাটা যে যত ভালো করে কষানো যায় তরকারি কিন্তু ততটা স্বাদ হয়। মশলা কষানো যাবে না, হবে না, তরকারিও স্বাদ হবে না।
মশলাটা কষাই নিলাম, এবার দিয়ে দিই আলু আর কলিজা, দুইটা একসাথে কষাই নিই, কারণ আলুটা এখন দেরিতে সিদ্ধ হয় তো, এই জন্য দুইটা একসাথে দিয়ে দিলাম। আলু দিন যাইতেছে পুরান হইতেছে, দুইটা একসাথে কষাই নিলে ভালো হবে। কি খবর, ভাত খাস নাই? হ্যাঁ সোনা, এই সোনা, ভাত দেয় নাই? ভাত দেয় নাই তো? কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। সুন্দর করে কষাই নিলাম, একদম লাল লাল হয়ে গেছে, তাই না? সুন্দর দেখা যাইতেছে। আলুটা সিদ্ধ হবে তো একটু বেশি করে দিলাম। তরকারিটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়ে এখন নামাইনি। একদম মাখো মাখো ঝোল রাখছি।
এই মুরগিগুলো কি পাইছে রে? খাবার দিছি তাও এরকম করে কে?
তুমি যে খাবার দাও বেশি, এই জন্য তোমাকে দেও।
কি জানি খাবার আমি নিজে দিলাম।
আজকে কলিজার থেকে আলুই বেশি, এই যে আলু আর কলিজা সমান সমান।
ও তুমি কলিতে রান্না করলে
হ্যাঁ,
ভালো হয়েছে।
এটি আমি রেখে দিয়েছিলাম তো। এই যে আমি কলিজা ভুনা করে নিলাম। একটা গান আছে না, যে মানুষ এমন আছে কলিজা ভুনা করে দিলে খুব লবণ কম হয়েছে। এখন আল্লাহ জানে, খায়া দেখা লাগবে যে কেমন হয়েছে, লবণ কম হয়েছে না বেশি হয়েছে।
লবণ লবণ কলিজা বোনা লবণ কম না বেশি না?
হ্যাঁ, তা তো আমি জানি না, কিন্তু এর ঝোলটা রাখছি একদম মাখো মাখো, অনেক সুন্দর হয়েছে। এখন ডাল রান্না করব।
এবার হবে ডাউল। ডাউল ছাড়া মানে জীবনই চলে না, ভাত খাওয়া তৃপ্তি হয় না ডাউল ছাড়া।
ডাল ছাড়া আমার মজা লাগে না।
একদম বয়মটা ভরা আছিল, খাইতে খাইতে কত দূর আনছি। এটি মনে হয় আর দশ দিন যাইব ঠিক মতো খাইলে।
ডাল খাও, ডাল খাইলে ভালো, স্বাস্থ্য ভালো হবো তোমার। তুমি তো ডাল খাইতে চাও না।
আমার স্বাস্থ্য ভালো দরকার না। ঘন না পাতলা এটি তাই না,
পাতলা ডাল আমি ঘন খাইতে পাই না।
ঘন কেমন জানি বত্তা বত্তা লাগে।
হুম,
রান্না বাড়া শেষ করলাম, করে রায়ানকে হচ্ছে গোসল করাই দিলাম, খাওয়াইয়ে ঘুম পাড়াইলাম। ওই যে ঘুমাইতেছে রায়ান। আর এখন হচ্ছে আমি খাইতে বসলাম, কারণ ও উঠে গেলে আর আমি খাইতে পারি না। খুব আর কি একটু জ্বালায়, ও ঘরের ভিতরে থাকতেছে না। আজকে একটু ঠান্ডা আছে তো ঘুমাইতেছে আজকে ঘরের ভিতরেই। আর রায়ানের বাবা হচ্ছে নামাজ পড়তে গেছে, আর এদিকে আমি ফ্রেশ হয়ে খাইতে বসলাম। আর মা হচ্ছে কই জানি গেছে, কইলাম যে ভাত খাইবা না, আমাকে তোমরা খাও পরে আমি খাবো। আজকে আমি প্রথমে শুরু করি। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, কি বলবো, ডাল দিয়ে এটা অনেক মজা হয়েছে। তবে এই কলিজা ভুনাতে একটু ঝাল বেশি হয়েছে, আমার কাছে বেশি হয়েছে, তবে রায়ানের বাবার কাছে অনেক মজা হয়েছে মনে হয়। বলবো যে না ভালো হয়েছে, কারণ মাঝে মাঝে একটু ঝাল নুন খুব বেশি খাই তো, জ্বরেতে মুখ সিদ্ধ হয়ে যায়, তখন হচ্ছে ঝাল ঝাল করে কিছু খাইতে চায়।
ডাল নিচেই থাকে, নিচেই থাকে।
ডাইলের কালারটা আজকে সুন্দর হয়েছে।
হ্যাঁ, এখন মনে করো নামাজ পড়ে গেলে না একটু সময় বেশি দেওয়া লাগে, বুঝো নাই?
হুম হুম।
ওগুলো দেখাশোনা করা লাগে, তারপরে আসতে একটু দেরি হয়। আবার ওই যে মাদ্রাসার দায়িত্ব, মাদ্রাসারও কাজ দেখা লাগে, বুঝছো? এটাই অবস্থা। বিসমিল্লাহ।
হুম, ডালটা ঠিক আছে, কলিজাও ঠিক আছে, ডালও ঠিক আছে।
ডাউলের কালারটা দেখছো আজকে কি সুন্দর।
মুগ ডালের কালার সুন্দরই হয়, মুগ ডালের কালার সুন্দর।
হুম, গরু আমলাই কেমন ময়না উঠে যাইব
হুম, উঠছে।
না, নড়তেছে। কলিজা ভালো হয় নাই, এটা আগে গরম পানি সিদ্ধ করে তারপরে রান্না করছি।
হুম, উঠছে মোটামুটি।
ওই আর ইয়াটা উঠাই নিয়েছি, পর্দাটা উঠাই দিছি।
হুম, খাওয়া দাওয়া শেষ, তারপর নামাজ কালাম হইল। হ্যাঁ, আর তোমরা ঘোরাঘুরি করতে আইছো। হ্যাঁ,
কি করিস আমার কামই এলে।
কামে এলে না
হ্যাঁ
কি? ঘুমায় নাই? ঘুমায় নাই কে
না, বাবা তাকাই আছে, ওই যা আছে।
টাকায় আছে তাই। আব্বু, সোনা বাবা কই? আমার বাবা কই? এই যে আব্বু, রায়ান আব্বুটা করে, আব্বু কো? এইটা আমার আব্বু। হ্যাঁ, দেখ দিন দিন বড় হইতেছে আর বুঝতেছে না।
তাহলে কিন্তু গান কম না।
হুম, গান কওয়া লাগে। মেঘ ধরে বৃষ্টি হয় না, আজকে বেশ কিছুদিন ধরে একই অবস্থা। আর এই সময় ওয়েদার এত সুন্দর, মানে ওয়েদার বলতে এই যে আবহাওয়া বিকালবেলা ভালোই লাগে দেখতে, মানে মেঘ ধরে তো ভালোই দেখা যায়। এই যে পুরো আকাশে মেঘ আছে, এই যে এইদিকেও মেঘ আছে, এই যে মেঘ, কিন্তু বৃষ্টি নেই। হয়তো বা হবে, আল্লাহ যদি হুকুম হবে ইনশাল্লাহ। বৃষ্টির অপেক্ষায় ক্ষেত খামার পড়ে আছে, বৃষ্টি হইলেই মনে করেন যে ক্ষেত খামারের রোয়া লাগানো শুরু হবে। বৃষ্টির অপেক্ষায় এই অবস্থা।
আলহামদুলিল্লাহ, নামাজের সময় মাগরিবের নামাজ পড়তে আসলাম। আর ওয়েদার দেখেন, একদম মনে হয় বৃষ্টি নামবে এখন। সবাই দোয়া করেন, আমাদের এলাকায় অনেকদিন থেকে বৃষ্টি নাই, একটু বৃষ্টি হোক। আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছি, অনেকের জন্য দোয়া করি এবং হচ্ছে দোয়া করতেছি। আজকে দোয়া করছি আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, হয়তো বা শুনছে আল্লাহ, বৃষ্টি হবে হয়তো বা, কথা শুনছে মনে হয় আল্লাহ। আমাদের মাদ্রাসা কাজ চলমান, ওই মাদ্রাসা একটু জায়গা আরো বৃদ্ধি করার কথা তো, ওই সাইনবোর্ডের পিছনটা নেওয়ার কথা, এটা মাঠ করার কথা পুরাটাই। এই জন্য আর কি দুইটা চারটা দিন অফ আছে কাজ। মানে এটা হবে মাঠ, ওই ছেলেটা হাঁটতেছে, এটা হবে মাঠ, আর পিছনটা হবে আমাদের কাজ ঘর। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম, কিন্তু এরই মধ্যে আল্লাহ রহমতে বৃষ্টি হয়ে গেছে। হিউজ বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা হয়ে গেছে, প্রকৃতি অনেকটা ঠান্ডা হয়ে গেছে। নামাজ শেষ করে বাইরে বের হইলাম, অনেক ঠান্ডা। নামাজ চলাকালীন অবস্থায় আর কি বৃষ্টি হইল। আজকে অবশ্য দোয়া করছিলাম আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ কথা শুনছে। আসলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়, আমরা চাইতে পারি না।